মালদা জেলা পুলিশের বড়সড় সাফল্য। বারবার অভিযান চালিয়ে ব্রাউন সুগার উদ্ধার করছে পুলিশ। এবারের কালিয়াচকের শাহবাজপুরের পাকাকোট আমবাগান থেকে 39 কেজি ব্রাউন সুগার উদ্ধার করল কালিয়াচক থানার গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। গ্রেপ্তার করা হয় তিনজনকে। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার ভোরে গোপন সূত্রে খবর পেয়ে কালিয়াচক থানার গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ শাহবাজপুরের পাকাকোট এলাকার আমবাগানে হানা দেয়। হানা দিয়ে সন্দেহজনকভাবে তিনজনকে আটক করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় 39 কেজি ব্রাউন সুগার। তিনজনকেই গ্রেপ্তার করা হয়। ধৃত তিনজনের নাম বারকাত শেখ, রউফ শেখ ও হাসিবুর শেখ। তিনজনেরই বাড়ি কালিয়াচক থানার মজমপুরের হারুচক এলাকায়। ধৃত তিনজনকে বুধবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।